বাংলাদেশ আওয়ামী লীগের সাপোর্টার বাংলাদেশে সবচেয়ে বেশি আমার হিসাবে শতকরা সাতচল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ভোটার বা ভোটার ছাড়াও দেশের টোটাল জনসংখ্যার সাতচল্লিশ থেকে পঞ্চাশ ভাগ আওয়ামী লীগের সাপোর্টার আপনারা আওয়ামী লীগকে নিধন করতে চান চেঞ্জ ইউর প্লান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আপনি আমাকে খুব ভালোভাবেই চিনেন ব্যক্তিগতভাবে চিনেন একসঙ্গে আমরা স্বনির্ভর বাংলাদেশে কাজ করেছি আমিও আপনাকে অনেক বছর সিক্সটি ফাইভ ইয়ার্স এগো পঁয়ষট্টি বছর আগের থেকে আপনার পরিবারের সদস্যদের আপনার বাবা মা থেকে শুরু করে আরও অনেককেই চিনি আপনি কী করে নোবেল পুরস্কার নিয়েছেন সেই ইতিহাস আমি ছাড়া অনেকেই কম জানে ঠিক আছে আমি অসুস্থ আমি কথা বলতে পারছি না আমি আমার শরীর অত্যন্ত দুর্বল এই মাত্র আমি উঠে ওষুধ খেয়েছি আমি চাই আপনার নোংরা বন্ধ করুন আপনি দ্রুতভাগে নির্বাচন দিয়ে কেটে পড়ুন এখন আমার একমাত্র সন্তান আমার ছেলে স্বপ্নের আওয়ামী লীগ করে আমার স্ত্রী আওয়ামী লীগ করে আমার অন্যান্য ভাই ভাতিজা আত্মীয় স্বজন যত আছে ভাবি বিধবা ভাবি দুই ভাবি তারাও আওয়ামী লীগ করে চাচা চাষি তো ভাই জ্যাঠাতো ভাই যত আছে আত্মীয়স্বজন আমার জানা মতে সব আওয়ামী লীগ করে এক কথা একটা আওয়ামী পরিবার এখন শেখ হাসিনা অপরাধ করেছে তাই বলে কি আমার পরিবারের সব সদস্যদেরকে আমি মেরে ফেলবো